পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার মহা অষ্টমীর দিন অন্তত বৃষ্টির কথা ছিল না, কিন্তু হঠাৎই সকাল সকাল ঝমঝমিয়ে বর্ষণের সম্ভাবনা। অষ্টমীর পুষ্পাঞ্জলির শেষে বাড়ি ফেরার সময় মেঘের গর্জন শুনল মানুষ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা, অর্থাৎ অষ্টমী এবং নবমী সন্ধিক্ষণেই বৃষ্টি নামার সম্ভাবনা। রাজ্যের 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। মঙ্গলবার অষ্টমীতে বৃষ্টির সম্ভাবনা এমনিতেই ছিল না, কিন্তু আপাতত আংশিক মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ শোনা যাচ্ছে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমানে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং হুগলিতে। নবমীর দিন নিম্নচাপ, দশমীতে কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা।